আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ শেয়ার করব সবার পছন্দের একটি রেসিপি, আলু দিয়ে গরুর মাংসের ঝাল। চলেন তাহলে শুরু করা যাক। 1 কেজি পরিমাণ হাড় ও চর্বিযুক্ত গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো দিচ্ছি কিছুটা লবণ, 1.5 কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টি দিচ্ছি তেজপাতা, 3 টুকরো দারচিনি, 8টি ছোট এলাচ, 6টি লবঙ্গ। এখন কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দেব রান্নার তেল। আমি এখানে হাড় চর্বিযুক্ত মাংস ব্যবহার করেছি, তাই তেলের পরিমাণ কম ব্যবহার করেছি। এখন সবকিছু মাংসের সাথে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এখন চুলার জাল অন করে দেব। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব 5 মিনিট। মাংস থেকে প্রায় অনেকটাই পানি বের হয়েছে। এখন ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিট। মাঝে দু একবার করে নেড়ে দিতে হবে যেন তলায় পোড়া না লাগে। প্রায় 25 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস থেকে যে এক্সট্রা পানি বের হয়েছিল সেটা শুকিয়ে গিয়েছে এবং উপরে তেল ভেসে উঠেছে। 1 কাপ পরিমাণ অ্যাড করব গরম পানি। মাংস সেদ্ধ হতে আমি এই পানিটি ব্যবহার করেছি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন আবার ঢেকে রান্না করব প্রায় 20 মিনিট। চুলার আঁচ থাকবে সেই লো মিডিয়ামে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এক্সট্রা পানি শুকিয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। মাংস প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করব আলু। আমি হাফ কেজি পরিমাণ আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন মাংসের সাথে আলু 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এখন অ্যাড করব ঝোলের জন্য গরম পানি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি অ্যাড করে নেবেন। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এখন রান্না করব ততক্ষণ যতক্ষণ না আলু ও মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আলু ও মাংস পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর টেস্ট আরো বৃদ্ধি করতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এই পর্যায়ে দেখে নেবেন লবণের পরিমাণ ঠিকঠাক আছে কিনা। চুলার আঁচ একেবারে লো করে দমে রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে এসেছি 5 মিনিট পর। রান্নাটা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে নেব। সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথে খেতে সেই লাগে। আশা করি সহজভাবে শেয়ার করেছি, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।